কাল পাড়ার ঝগড়াটা শুনলে?
শুনবো না, বাড়িতেই ছিলাম, মানে জাস্ট সকালে ঘুম থেকে উঠেছি, মানে ওইরকম অকথ্য ভাষায় গালাগালি, মানে ওরকম ভাষা ওগুলো মানে শুনে মানে মজাই এসে গেছে।
কোথায় ছিলে কালকে?
বাড়িতে বসে আমি আনকমফোর্টেবল ফিল করছিলাম, এত বাজে ভাষা, মানে শোনা যাচ্ছে না, কোনোভাবে কানে শোনা যাচ্ছে না। শেষ পর্যন্ত যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, জানলা খুলে আমি বলতে বাধ্য হলাম।
ও বলে দিলে?
হ্যাঁ, আমি বললাম যে কি জোরে বলো, শোনা যাচ্ছে না যে। তারপরে ওরা জোরে ঝগড়া করলো। মানে এত আনকমফোর্টেবল লাগছে, এত আনকমফোর্টেবল লাগছে যে আমি স্পটে গেলাম, গিয়ে দেখছি পাড়ার সবারই আনকমফোর্টেবল লাগছিল, সবাই মোটামুটি চলে এসেছে। মানে সবাই সবার মুখে একটাই কথা যে মানে এরকম সভ্য সমাজে কেউ এরকম ভাষা বলে? ভাগ্যে সেটা অসভ্য সমাজ, তাই বলতে পারছে। ওখানে গিয়ে দেখলাম সবাই একদম মানে খুবই বিরক্ত, মানে সবাই ওদের বোঝানোর চেষ্টা করছে যে প্লিজ আরো ঝগড়া বাড়াও, সবার মনের ইচ্ছে ওটা আর কি, কিন্তু মুখে বলছে যে থেমে যাও থেমে যাও। ভয়ও লাগছে যদি সিরিয়াসলি ওটা ওটা নিয়ে নেয়, নিয়ে যদি থেমে যায় আবার কি হবে, মানে আমাদের সময় নষ্ট হবে, এত কষ্ট করে ঝগড়া দেখতে এসেছে, একটা আশা আর কি। মানে আমাদের পাড়াতে অনেক দিন ঝগড়া হয়নি, মানে গত দীর্ঘ দুদিন মতো। তো আমরা চাইছিলাম যে একটা ঝগড়া যখন হয়েছে একটা পুলিশ আসুক, একটা মজা হোক। এবার পাড়ার যত লোক জমা শুরু করলো, ঝগড়া আস্তে আস্তে থামতে শুরু করলো। আমরা তো ভয় পেয়ে গেলাম, আমরা কিছুজনকে পাঠালাম যে যাও বাড়ি যাও, কি এদের জন্য ঝগড়া থেমে যাবে নাকি, আমরা কি এমনি এসছি? তারপরে কিছু দেখলাম বাচ্চা জমে গেছে, বাচ্চা জমে গালাগালি ওগুলো শুনছে, সবাই বলছে বাচ্চাদেরকে পাঠানো হোক, আজকে গালাগালি শুনছে কালকে গালাগালি দেবে। আমি ওদের বোঝালাম যে না আজকে শুনছে মানে আজকেই দেবে। ওরা মানলো যে তাহলে ঠিক আছে, তাহলে একটা দিন তো নষ্ট হলো না। তারপর ঝগড়ার মাঝে দেখছি কিছুজন ঝগড়া থামানোর চেষ্টা করছে, আমিও চেষ্টা করলাম থামানোর, যারা ঝগড়া থামাচ্ছে তাদেরকে। আমরা এখানে ঝগড়া দেখতে এসেছি, তারা ঝগড়া থামিয়ে দেবে, মানে কারো আনন্দ সহ্য হয় না এদের, কি অবস্থা, মানে কি বলবো বলুন। তারপর অনেকক্ষণ ঝগড়া দেখলাম, মানে খুব আনন্দ লাগছিল। ঝগড়া দেখার পরে মনে পড়লো আরে কিসের জন্য ঝগড়া হচ্ছে তো জানাই হলো না। বুঝতে পারলাম যে জায়গা জমি নিয়ে ঝগড়া।
জায়গা জমি নিয়ে?
কি মানে কোন জায়গায় এসে আমরা পৌঁছেছি বুঝতে পেরেছো? জায়গা জমির জন্য ঝগড়া। মানে আমি ওদের বোঝালাম যে ছি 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 ছি, জায়গা জমির জন্য ঝগড়া করতে লজ্জা লাগে না? মিনিমাম মারপিটটা তো করো। ঝগড়াতে থেমে যাচ্ছে, একটা কনস্ট্যান্ট জায়গায় চলে গেছিল, মানে ঝগড়া বাড়ছিলই না। তারপর সবাই জমেছিল, যে যার মতো চেষ্টা করছে, সবাই সবার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছিল, মানে যে যার মতো উস্কানিমূলক মন্তব্য দেওয়ার চেষ্টা করছে। আমাদের পাড়ার একজন মানে ওই এ কাকু, রামু কাকু, শ্রদ্ধেয় মাননীয় রামু কাকু চুগলিখোর, উনি আবার কিছু একটা দুর্দান্ত উস্কানিমূলক মন্তব্য করলেন, তারপরে মারপিট শুরু হলো।
কি দিয়ে মারপিট হচ্ছিল?
ইট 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 দিয়ে মারে, ইট ছোড়াছুড়ি। আমরা তো আমরা সরে গেলাম, আমি মারপিট থেকে আমি একশো হাত দূরে, কিন্তু মেপে দেখলাম একশো হাত মানে অনেকটাই দূরে চলে যাচ্ছি। তারপর তিরিশ হাত দূরে ছিলাম, পজিশন নিয়ে নিয়েছিলাম। আমি থার্ড ম্যানে দাঁড়িয়েছিলাম, আমার ফ্যামিলির লোক সব শর্ট ফাইন লাগে, ওদেরকে সরালাম, মারপিট হচ্ছে। তারপর দেখলাম যে এদের দলের একজনের মাথা ফেটে গেছে, ওদের দলের দুজনের।
বাপরে, তারপর?
হ্যাঁ, এরপরে আমরা গিয়ে আমরা বললাম না এবার তো বলতে হবে ওদেরকে। গিয়ে ওদেরকে বললাম যে না দেখো দুই এক আছে, দুই দুই করো, মিনিমাম তোমরাও আরেকজনের মাথা ফাটাও, দুই দুই হোক।
পুলিশ আসেনি?
পুলিশকে তো চাইলে ডাকতে পারতাম, কিন্তু চাইছিলাম না তো, মানে পুলিশ এলে আবার যদি ঝগড়া থেমে যায়, একটা ভয়ও আছে।
ডাকনি?
তারপরে এবার এইসব চলছে, এসবের মধ্যে মানে বেশ মারপিট দেখছিলাম, হেভি মজা লাগছিল। আরে যে মাথাটা ফেটেছিল না, ঠিক হয়েছে।
কিন্তু একটা জিনিস আমি জানতে পারলাম, মানে শিখলাম আমরা, মানুষ না মানুষের ভালো চায় না, ভালো সহ্য করতে পারে না।
কেন, কি হলো?
কে গিয়ে পুলিশ ডেকে দিয়েছে। মানে এতগুলো মানুষ যে কত আনন্দের সঙ্গে ঝগড়া দেখছিল, ওরই মাঝে গিয়ে পুলিশ ডেকে দিতে হবে? আর পুলিশকে যে কি বলবো, যারা ঝামেলা করে না তাদেরকে এসে মারা শুরু করে, আমাকে এসে খেলাচ্ছে। আমি বলছি আরে না, না, আমি কি বললাম, আমি তো দর্শক, আমি তো মজা নিতে এসেছিলাম, না আমাকে মারছে। শেষ পর্যন্ত ঝামেলা থামালো, যারা মারপিট করছিল তাদের মধ্যে এক দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, যারা মেন মারপিট করছিল তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। এবার কি হবে, ঝামেলা থেমে গেল, ওদেরকে ছেড়ে দিয়ে যেতে পারতো, অন্য কাউকে নিয়ে যেতে পারতো, ততক্ষণ ওরা মারপিট করতো আমরা দেখতাম না, ঝামেলাই থেমে গেল। এখন কি করবো, নেক্সট মারপিট কবে হবে এখন জানি না, কোনোভাবে ঝামেলা লাগাতে পারছি না। মানে এইভাবে যদি ঝগড়া ঝামেলা পাড়াতে থেমে যায় তাহলে তো মানে গালাগালি দেওয়ার কালচারটাই চলে যাবে।